সুতমারানি এক ঘরের মাঝে একলা ভাই আমার যে এই সমস্ত মাইটা মারছস কার হইছে, আমি আমার গোষ্ঠীর মানুষের লইয়া আইতাছি, দেখমু তুই কয়জনটা ফিরাইতারস। ও মাই গো, আমার খবর খবর বাকি দিছে। আইতাছি অনে, আমি আমার মানুষ লইয়া আইতাছি।
হ্যাঁ আলি ভাগলা ভাই তো চিল্লা চিল্লি কিতা ভাই গিয়া দেখিছে না কইয়া কি সমস্যাটা হইছে?
ভাগ্য বালা, আশেপাশে দেখা যায় কেউ নাই, মানের মান আল্লাহ রাখে। যদি কেউ থাকতো তা আজকে তাই খবর কইরা ছাড়িতাম।
আলি ভাই কিতা সমস্যা চিল্লা চিল্লি করো নাই
সর্বনাশ, এ জানি লিছে না কিতা, জানলে তো মান সম্মান থাকতো না রে।
কিতা আলি ভাই একলা একলা মাতো কিতা?
তুই কোনটা শুনছস শুনছস না?
না না
কোনটা শুনছস না? মানের মান আল্লাহ রাখে। এই সুত মারানি রে ভাই, আমি প্রতিদিনই মারি, এর পরও ঠিক করতে পারি না, মারতে মারতে আমার হাতও তো দুঃখ পাই।
না ভাই ঠিক আছো তুমি।
ও মাই গো মাই, ইগানো ধরো না ভাই,
এখানে কি হইছে?
কয়ন যেত না ভাই,
কি তো হইছে ওটা ভাই কও দেখি কি তো হইছে মিয়া?
না কখন যেত না। এই সুত মারানি ভাই আমার প্রতিদিনই মারে, মাইরা কোমর উমর ভাঙি দিতে না না আমার ফসাই দিছে।
সর্বনাশ, তা আমার দশা হে দশা একই।
<laughs> No, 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 no.
আচ্ছা ভাই, আমার কথা বাদ দেও, তুমি ও টাইমে আমার বাদ কিতার লাগি কোনো সমস্যা না কিতা ভাই?
ভাই কিতা কইতাম দুঃখের কথা কইবার জায়গা নাই। তোমার দশা আমার দশা একই, তোমার বেটি আর যাইল আমার বেটি জিপ যাইল। দুঃখের কথা কিতা কইতাম ভাই, লো দিও ভাই নিয়ে লো বেগে কান্দি
আও যাই,
শুনানো বইতে ভাই
আশেপাশে দেখা যায় কেউ নাই, কি কেন বলো বই ভাই।
তো লো বই
ইকেন খেটা হেয়ারের মতন কুই দেয়, যাই দাঁড়ো যাই গিয়া দেখি কিতা হইছে। ও তোমরা তে ইখানে কিতা করো? আমি আর মনে করতে হিয়ালে ঠেলে কুই দিতাছে।
কি করবো বললাই ভাই, আনতে আনতে আমার পেটে বেদনা করে দিছে।
সর্বনাশ, এরা আসে না খান্দে, এটা তো বুঝি না আমি। এরা লগে তাহলে আমিও পাগল আমি। ধর তোমরা তোমরা থাকো, যাই গিয়া আমি।
সর্বনাশ, মানের মান আল্লাহই রাখে।
ইয়ানা কান্দন যেত না লো আনলে গিয়ে কই।
ভাই গেল।